আমার সোনপাপড়ি এতটা পছন্দ যে আমি একটা বক্স একাই বসে বসে খেয়ে নিতে পারি, কি বলবো। সময়টা এখন এরকম হলেও কিছু বছর আগে কিন্তু এরকম ছিল না। তখন অনেক বেশি ভেবে চিন্তে খরচ করতে হতো, এখনও করতে হয়, কিন্তু তখনের থেকে এখন অনেকটা বেটার অবস্থায় আমরা রয়েছি। সকাল শুরু হয়ে গেছে, আর যা হোক ইন্ট্রোটাই তো দেওয়া হলো না। আমি বিলম্বিতা, বিলম্বিতার গল্পকথায় তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর মিষ্টি মিষ্টি গুড মর্নিং। তোমরা সবাই ভালো আছো? আমি এদিকে খুব ভালো আছি। মানসকে চাউমিন দিয়ে দিয়েছি, নিজের জন্য চা বেড়ে নিয়েছি, আর আমি ব্রেকফাস্টটা আরেকটু পরে করব। স্নান করে চলে এসেছি, এখন ময়েশ্চারাইজার মাখছি। এখন অবস্থা এতটাই খারাপ যে গরমকাল ঘেমে যাচ্ছি, কিন্তু তারপরেও ঠোঁট ফেটে যাচ্ছে, পা ফেটে যাচ্ছে, কি বলবো। ময়েশ্চারাইজার না মাখলেই নয়। আর তেলটা শেষ হয়ে গিয়েছিলো, তাই আনিয়ে নিলাম। কড়াতে একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ চিচিঙ্গাটার তরকারি বসিয়ে দেবো। আর এদিকে এই যে দাঁড়াও, তেলগুলো সব ভরে নেই। আর আমার কাছে সিলিকন বেসের যেই হচ্ছে চুঙিটা রয়েছে না, ওটা খুব হেল্পফুল। ছোট্ট জায়গায় সুন্দরভাবে রয়ে যায়। এই চুঙিটার কথাই বলছি আর কি। খুব সুন্দর এটা, দেখতেও সুন্দর আর খুব ভালো একটা জিনিস। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এই বোতলগুলোর সাথেই, তেলের বোতলগুলোর সাথেই দিয়েছিল। তো খুবই সুন্দর, এটা অনেক হেল্প করে আমাকে। যাই হোক, এপাশে ভাজাটা আমি বসিয়ে দিলাম। আর প্রথমে তো নুন দিতে ভুলেই গিয়েছিলাম, একটু পরে যখন খেয়াল এসেছে তখন আমি দিয়েছি, ওটার আর ভিডিও নেওয়া হয়নি। আর এদিকে এই যে হয়ে গেছে আমার তেল ভরার কাজ, দুটোতে 500 500 করে তেল ধরে আর কি, তো ধরে সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে আমি হচ্ছে মানস এসে কী একটা বেশ বলেছিল আমাকে, তা আমি মানসকেই ওটা মজা করে করে ভেমচি কেটে কেটে কথা বলছিলাম। যাই হোক, এপাশে হচ্ছে ভাত হয়ে গেছে আমার, আর আমি হচ্ছে ভাতের ফ্যানটা গড়িয়ে নিচ্ছি। আর সবসময় আমি ভাতের ফ্যানটা গড়ালে না কলটা চালিয়ে দিই, কারণ আমাকে কেউ একজন বলেছিল যে দিদি এইটা হচ্ছে প্রবলেম হবে না হলে পাইপে, তো তাই জন্য আমি সবসময় চালিয়ে করি। আর এই যে তোমরা এই শাকটাকে কী বলো? আমি তো এটাকে পাট শাক বলেছিলাম, মানুষ একটা আলাদা কী শাকের নাম বলেছে, আমি যদিও এই মুহূর্তে মনে করতে পারছি না। ডালটা হয়ে গেছে সেদ্ধ, এবার ডালটাকে একটু শুধু ছোক দিয়ে দেবো। আর এইভাবে হচ্ছে ছোক না দিলে ডালের ঠিক টেস্ট আসে না। কড়াইটা কেন এরকম হয়ে গেছে জানো? ওই যে চিচিঙ্গাটা হচ্ছে তরকারি করলাম, তারপরে ভালো করে ধোয়া হয়নি, যেই গরম করেছি এরকম হয়ে গেছে। আর এই যে শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, এই যে পাট শাকগুলো। তো পাট শাক ভাজা আমার খেতে আবার খুব ভালো লাগে, অনেকটা বেশি রসুন দিয়ে দারুণ খেতে লাগে। আর আজকে আমি ডিম মাছ কিছুই খাবো না, ওরা খাবে কিন্তু আমি খাবো না। কেন কি জানি আমার গাটা খুব গোলাচ্ছে, ভালো একদম লাগছে না। জল কম খাওয়া হয়ে গেছে না কি প্রবলেম বুঝতে পারছি না, শরীর প্রচুর খারাপ করছে।
খাবো হচ্ছে সোনপাপড়ি, এটা নববর্ষের দিন নিয়ে আসা হয়েছিল। আর পিছন দিকে হচ্ছে আমার বর এখন রান্না করবে মাংস, তার তৈয়ারি করছে। হ্যাঁ, তো আমি খাই মিষ্টি, আর ও এখন রান্না করুক। তুমি রান্না করবে তো মানুষ?
মানুষ, তুমি রান্না করবে তো?
প্রসেসিং এ চলছে তো।
এরপর টেবিলটা মুছে নিলাম, টেবিলটাতে অনেক ধুলো পড়েছিল। আর এমন সময় ডাক, বৌদি পার্লারে এসো, তো আমি চলে গেলাম। এই একজন বোন এসেছিলো, ওর পুরো ফেস থ্রেডিং করার ছিল, তো ওর পুরো ফেসের থ্রেডিংটা আমি করে দিচ্ছিলাম। আর ও বললো যে আমার ফেসটা কিন্তু নেবে না, তো ও সাইড করে রেখেছিলো, আমি ওই সাইডের ক্লিপটুকুই নিয়েছি।
যেগুলো চকচকে সেই গার্ডারগুলো রাখো। And you look like a গোলুমলু monkey, গোলুমলু monkey. চশমা খুল যাও সিম সিম, জামা খুল যাও সিম সিম, জামা খুল যাও সিম সিম, চশমা খুল যাও, এক পাশ চশমা। And then রুকো রুকো রুকো, ওরে এই এদিকে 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 এদিকে।
বাবারে, এই হনুমানকে নিয়ে আমার ভারী ঝক্কি। ওকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ওকে বললাম, যা তুই একটু গল্প করবি যা, এখন আমি তোকে খেয়ে দিয়ে ডাকবো। আমি খাওয়া দাওয়া করার পরই চলে গেলাম শটান বেডশিট চেঞ্জ করতে। এখন যদি বেডশিট না চেঞ্জ করি না, ও চলে এলে আর করতে দেবে না, বদমাইশি করবে। তো আমি তাড়াহুড়ো করে ওই বেডশিটটা চেঞ্জ করে নিলাম। আর 3 দিন ধরে ভাবছি করবো করবো, কিন্তু কাজের এত প্রেশার না হয়েই উঠছিল না জানো তো। আর এরপর আমি চেঞ্জ টেঞ্জ করে আমরা একটু রেস্টে নিলাম। সন্ধেবেলার দিকে এসেছিলো কাকিমা শাশুড়ি। কাকিমা শাশুড়িরা গিয়েছিল উত্তর ভারত। তো উত্তর ভারত থেকে আমার জন্য ঘটি নিয়ে এসছে, অনেক মিষ্টি নিয়ে এসছে, অনেক কিছু জিনিস নিয়ে এসছে। আর রিং লাইটটা ওদেরকে দেখাচ্ছিলো আর কি। ওরা যাওয়ার পরেই আমি ছোট্ট ছোট্ট কয়েকটা রিল নিয়ে নিলাম ইনস্টাগ্রামের জন্য আর কি। আর তারপরে রাত্রের সিনটা তোমরাই দেখো আর হাসবে।
তুমি কি করছো এখন? ও বাবা, এত রাত্রে কি খাচ্ছ তুমি? দেখেছো, রাত্রি 1টা বাজতে যায়।
মানুষ সবে এসেছে আর এসে দেখছে আমি এখনও সোনপাপড়ি খাচ্ছি। সকালে শুরু করেছিলাম, এখন শেষ বাইটটা ছিল ওটাও খেয়ে নিলাম। আমি ঘুমিয়ে গেছিলাম কিন্তু উঠেই এটা কমপ্লিট করে নিচ্ছি। এই হলো আমার অবস্থা। যারা আমার ভিডিও ভালোবেসে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.